আমরা সকলেই একটি শব্দের সাথে ওতপ্রোতভাবে পরিচিত, তো সেই শব্দটি হচ্ছে পরীক্ষা। বিশেষ করে যারা স্কুল, কলেজ কিংবা ভার্সিটিতে অধ্যয়নরত আছে, এদের তো কোনো কথাই ওঠে না, কারণ প্রতি মাসে, প্রতি সপ্তাহে বা বছরে পরীক্ষা লেগেই থাকে। তো এই পরীক্ষার সময় যদি এমন হয় আমাদের যে বিষয়ে পরীক্ষা হচ্ছে সে বিষয়ে প্রশ্ন আগে থেকে দিয়ে দেওয়া হয়েছে এবং উত্তরও দিয়ে দেওয়া হয়েছে, এমনকি মজার বিষয় হচ্ছে পরীক্ষার কেন্দ্রে আমি যে পরীক্ষা দেব সেখানে যে আমাকে গার্ড দিবে তারা আমাকে সব কিছু উত্তর বলে দিচ্ছে, আমার শুধু দায়িত্ব, আমার শুধু লিখতে হবে। তো এ পরিস্থিতিতে আমার কতটা আনন্দ লাগবে, আমার কতটা ভালো লাগবে, বা সে মুহূর্তে আমার অনুভূতিটা কেমন থাকবে। কিন্তু দেখেন আমার আপনার অবস্থা কিন্তু এরকমই, আমাদেরকে সব কিছু বলে দেওয়া হচ্ছে, আমাদের সব কিছু মানে আগে থেকে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেগুলো লিখতে পারছি না, আমরা তবুও ফেল করে যাচ্ছি। বিষয়টা বোঝা গেল না তো? আচ্ছা আসুন একটু ক্লিয়ার করি। আমরা দুনিয়াতে এসেছি আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন আমরা কে আমলের দিক থেকে উত্তম, আমরা কে আল্লাহর অধিক নৈকট্য অর্জন করতে পারি। তো এটা হচ্ছে আমাদের পরীক্ষা। তো পরীক্ষার জন্য আল্লাহ আমাদেরকে কোরআনকে দিয়েছেন প্রশ্ন এবং উত্তর উভয় হিসেবে, এবং সেই গার্ড হিসেবে আমাদের সামনে এখন আছে আলেম ওলামা, তারা আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন, আমাদের বলে দিচ্ছেন। কিন্তু দেখেন আপনি আমি প্রশ্নও পেয়েছি, উত্তরও পেয়েছি, কি করতে হবে কি করতে না হবে সব কিছু জানা সত্ত্বেও আমাদেরকে বলে দিচ্ছে, এরপর আমরা সেগুলো থেকে বিরত থাকছি না, সেগুলো করছি না, আমাদের যেগুলো করা উচিত সেগুলো করছি না, যেগুলো থেকে বিরত থাকা উচিত আমরা থাকছি না। তাহলে আমরা প্রশ্নও পাচ্ছি, উত্তরও পাচ্ছি, আমাদের বলেও দেওয়া হচ্ছে, কিন্তু আমরা লিখতে পারছি না। তাহলে আমাদের এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত? আসলে আমাদের চেয়ে হতভাগা আর কেউ কি আছে? আমাদের সব কিছু থাকা সত্ত্বেও যদি আমরা পাশ করে জান্নাতে না যেতে পারি, আমাদের চাইতে হতভাগা আর কেউ হতে পারে? তো আমরা আসুন কোরআনে কি আছে সেটা অল্প অল্প হলেও প্রতিদিন পাঁচটা করে আয়াত হলেও বুঝে পড়ার চেষ্টা করি, অন্তত পক্ষে বাংলাটা পড়ে হলেও বোঝার চেষ্টা করি আল্লাহ আমাদের কি বলেছেন, আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়, এবং কিভাবে আমরা এই দুনিয়াতে যে জীবনটা যাপন করছি, যে জীবনটা অতিবাহিত করছি, এই জীবনটা অতিক্রম করে কিভাবে আবার জান্নাতে পৌঁছানো যায় সে জিনিসটা আমরা চেষ্টা করি, সে জিনিসটা জানার এবং বোঝার চেষ্টা করি, এবং আল্লাহ আমাদের প্রত্যেককে সে তৌফিক দান করুন। আমিন।